প্রিয় গাইস, এটা ছিল অফিস বন্ধের দিন, তাই দেরি করে ঘুম ভাঙলো আর উঠে টিভি দেখা শুরু করলাম। তো টিভি দেখতে দেখতে আর ভালো লাগতেছে না, এদিকে ক্ষুধাও লাগছে, আর এখন আমার কিছু খাইতে হবে। তো খাওয়ার জন্য আমি ডেকগুলো সার্চ করতেছিলাম, দেখতেছিলাম কি আছে না আছে। তো এগুলা দেখে আমার মন ভরে নাই, তাই আমার মন চলে গেল টুসের দিকে। তো আমি টুসের বয়মটা নিলাম আর এখান থেকে টুস বের করলাম আর গপ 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 খাইতে শুরু করলাম। আর এবার আমার পানির পিপাসা পাইছে, তো পানি খাইতে হবে। তো পানির বোতল দেখতে পাইলাম আর নিলাম আর গপ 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 পানি কিছুটা খেয়ে নিলাম। তো অনেকটা পানি খাওয়ার পরও আমার পেট ভরে নাই, আমাকে অন্য কিছু খাইতে হবে। তো আবার সার্চ করতে শুরু করলাম আর এদিকে দেখলাম একটা বাটি, ও বাটিটা নিয়ে নিলাম। তো ভাত যেগুলা ছিল ওইগুলা দিয়ে আমি করব বিরিয়ানি। তো বিরিয়ানির জন্য প্রস্তুতি নিতেছি, বাটিটা নিলাম আর বাটিতে ওই ভাতগুলা ডালতে শুরু করলাম।
No, no, no.
তো বলতে বলতে আমার ভাত নেওয়া শেষ হয়ে গেছে। তো এবার আমাকে অন্য কিছু নিতে হবে, আর সেটা হলো এমন কিছু যেটা ভাতটাকে খুব সুস্বাদু করবে। তাই মশলা নিয়ে নিলাম, এদিকে লবণ আছে তো লবণ দিয়ে দিলাম, মরিচ দিলাম, হলুদ দিলাম। এবার আমার প্রায় সব ধরনের মশলা দেওয়া শেষ। এখন আমাকে এগুলা সুস্বাদু করতে হলে আমাকে পেঁয়াজ মরিচও কেটে দিতে হবে। তো এগুলা নিতে হলে আমাকে আরেকটা বাটি নিতে হবে। তো আমি আরেকটা বাটি নিয়ে নিলাম। তো বাটিতে আমি মরিচ নিলাম, তারপর ধনিয়া পাতা নিলাম, সাথে পেঁয়াজও নিয়ে নিলাম। তো এগুলো আমার নেওয়া প্রায় শেষ। এখন আমাকে এগুলা কাটতে হবে, আর কাটার জন্য আমাকে একটা বটি নিতে হবে। তো আমি বটি খুঁজতে শুরু করলাম আর বটি খুঁজতে খুঁজতে আমি একটা দা পেয়ে গেলাম। তো দাটাই নিলাম। তো দাটাকে দেখতে পেলাম যে এরকম অবস্থা যেটাতে কাটার মতো না, তাই কিছুক্ষণ দাঁড়াই নিলাম। আর দাঁড়াইতে দাঁড়াইতে অনেকক্ষণ লেগে গেল আমার। তো এবার আমার দাটা কাটার জন্য প্রস্তুত হয়ে গেছে। এখন আমাকে দাটাকে ভালো করে ধুইতে হবে, কারণ এটা তো অনেক ময়লা ছিল। তো এটাকে ধুয়ে নিলাম।
No, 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 no.
এবার আমি পেঁয়াজ তারপরে মরিচগুলো সবগুলো একসাথে ধুয়ে নিব। ধোয়ার পরে আমি এগুলো আবার কাটতে শুরু করব। তো আমার ধোয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমাকে সবগুলো একসাথে কাটতে হবে আর আমি বসে গেলাম কাটতে। তো আমি তেমন একটা বেশি ভালো কাটতে জানি না, তাই কিছুটা সময় লাগবে। তো আমি আস্তে আস্তে কাটতে শুরু করলাম, যাই সময় লাগবে কেন আমাকে এগুলো কেটে শেষ করতে হবে। আর বিরিয়ানি খাইতে হলে একটু কষ্টই করতে হবে। তো আমি কিছু মনে না করে আমি কাটতে শুরু করলাম। তো যারা যারা এগুলো কাটতে না পারেন তারা আমার কাছ থেকে শিখে নেবেন কিভাবে কাটতে হয়। যদি কখনো ব্যাচেলার থাকেন বা একা থাকেন তাহলে এইভাবে কাটে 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 আপনাকে শিখতে হবে, আর কেউ আপনাকে শিখাই দিবে না। তো আমার কাটা শেষ। এবার আমি বিরিয়ানি তৈরি করতে আরম্ভ করে দেবো। আর বিরিয়ানি তৈরি করতে হলে আমাকে তেল নিতে হবে। তো আমি এবার তেল নিয়ে নিলাম। আমার তেলটা এখানে রেখে এবার আমাকে চুলাতে আগুন ধরাইতে হবে। তো আগুন ধরাইতে এখন আমার দেশলাই প্রয়োজন, আর দেশলাইটা আমিও পেয়ে গেলাম, দেশলাইটা নিয়ে গেলাম। তারপর তাড়াতাড়ি করে আগুন ধরাই দিলাম। তো আগুন যখন জ্বলে উঠলো আমি এখন কিছুটা রিল্যাক্স হয়ে গেলাম। এবার আমাকে রান্না করতে হবে, আর সেই জন্য আমাকে কড়াই তেলের সাথে পেঁয়াজ মরিচগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আর তেল মরিচগুলো ভালো করে ভাজি হয়ে যাওয়ার পর আমাকে ওইগুলোর সাথে ভাত মিশাই দিতে হবে। আর আশা করি কিছুক্ষণের মধ্যে আমাদের ভাত মিশানো হয়ে যাবে। তো আমি তাড়াতাড়ি করেই মিশাইতেছি, কারণ আমার পেটে ক্ষুধাও লাগছে, তো তাড়াতাড়ি করতে হবে। তো আপনারা তাড়াতাড়ি না করলে আস্তে আস্তে করতে পারেন, আর যত আস্তে আস্তে করবেন, সময় নিয়ে করবেন, তত সুন্দর হবে জিনিসটা, আর খাইতেও সুস্বাদু হবে। তো আমার মেশানো শেষ হয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে এগুলোকে ভালো করে মিশাই নিবো, যাতে এমনভাবে মিশাবো এটা দেখতে ভালো হয় এবং সুন্দর হয়, একটার সাথে একটা মিশে যায়। আর কিছুক্ষণ আমরা নেড়ে চেড়ে এভাবে মিশাই দিয়ে আবার পাত্রটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর কিছুক্ষণ অপেক্ষা করতে থাকবো, কারণ এটা গরম হতে হবে, আর এটা গরম না হলে টেস্ট হবে না। তো কড়াইটাকে আমি আবার ডেকে দিলাম যাতে গরম হয়ে যায়। তো আপনারা চাইলে এটার সাথে বিভিন্ন টেস্টি মশলা মিশাই দিতে পারেন যেগুলো বাজারে পাওয়া যায়। তো আমিও একটা মিশাই দিলাম যাতে করে আমার বিরিয়ানিটা আর একটু টেস্টি হবে, খাবারটা অনেক সুন্দর হবে আর খাইতে অনেক ভালো লাগবে। তো আমি একটু নিলাম আর টেস্ট করে দেখতেছি, প্রায় আমাদেরটা মোটামুটি গরম হয়ে গেছে। তো এবার আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। যাই হোক, তেমন খারাপ হয়নি, খুবই ভালো লাগছে। আর এই বিরিয়ানিটির জন্য তো একটা লাইক দিতেই পারেন। তো আর বেশি কথা বলে সময় নষ্ট করবো না, না যেহেতু আমার ক্ষুধা লাগছে তো এখনই খাইতে হবে। তো খাওয়ার জন্য আমি বিছানা বিছাই দিচ্ছি, কারণ এটার উপর খাবার নাহলে আমার বিছানা নষ্ট হয়ে যাবে। আজ গরিব বলে টেবিল নাই, তাই এটার উপরে আমার খাইতে হবে। তো এটার উপরে আমি আমার কড়াইটা রেখে দিলাম। আর ডাকনাটা উদাম করতে বেরিয়ে যাচ্ছে অনেক ধোয়া, বাহ খুব সুন্দর হয়েছে তো, ওয়াও, খাইতেও ভালো হইবে। তো আপনারা যারা এরকম খাইতে চান, ব্যাচেলার থাকেন, তারা ব্যাচেলার বিরিয়ানি বানাই ফেলতে পারেন একদম আমার মতো। আপনার টাকা খরচ ছাড়াই খুব সুন্দর করে বানাই ফেলতে পারেন সুন্দর একটা বাসি ভাত দিয়ে সুন্দর একটা বাসি ভাতের বিরিয়ানি। তো এটা খাইতে অনেক সুস্বাদু হবে আর আপনাদেরও পছন্দ হবে। তাই আশা করি আমার মতো আপনারা এরকম সুন্দর একটা বিরিয়ানি বানাই ফেলতে পারেন খুব সহজেই। আর যারা এরকম বিপদে পড়ে যাবেন তারা এরকম বানাই খেয়ে ফেলবেন, খুবই ভালো লাগবে। আর কথা নয়, এবার আমাকে বিরিয়ানি খাইতে হবে, আমার ক্ষুধা লাগছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন আর পাশে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।